আজকে চলেন আপনাদের ঝালের জগতে নিয়ে যাই। ঝালের জগৎ বলতে আমাদের খিলগাঁওতে বেশ নাম করা একটা চাপ পাওয়া যায়, সেটা হচ্ছে মুক্তা বিরিয়ানিতে গরুর চাপ বা গরুর ঝাল চাপ যেটাই বলেন। এই মুক্তা বিরিয়ানির ভিডিও আমার ফেসবুকে মোটামুটি চারবার দেওয়া হয়েছে, কিন্তু ইউটিউবে এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তাই চিন্তা করলাম যে ঠিক আছে, চলেন ইউটিউবেও একটা ভিডিও করা যাক।
যখনই মোটামুটি ঝাল খাইতে মনে চায় তখন আমি এই জায়গাটাতে আসি, মানে আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই হচ্ছে মুক্তা বিরিয়ানি। তো এই মুক্তা বিরিয়ানির ব্যাপারটা হচ্ছে যে এর আগেও আমি ফেসবুকে অ্যারাউন্ড লাইক তিন থেকে চারটা ভিডিও দিছি মুক্তা বিরিয়ানি। কিছু করার নাই আসলে, এলাকার দোকান তো, ওই মাঝে মাঝেই আসা হয়, কিছু মানে হাতের নাগালের জিনিস। মুক্তা বিরিয়ানির কিন্তু আবার কিছু কাহিনী আছে। মুক্তা বিরিয়ানি দুইটা আছে আমাদের এখানে, এই খিলগাঁও হাড়ভাঙা মোড় বা গোরান হাড়ভাঙা মোড় যেটাই বলেন আপনি। তো এই হাড়ভাঙা মোড়ে এখানে তো একটা মুক্তা বিরিয়ানি আছে, আর একটা মুক্তা বিরিয়ানি আছে হচ্ছে আবার পিছনে এইদিকে। তো আমরা সবসময় নর্মালি এইটাতেই আসি, মানে একদম শেষের দিকে আসে, হাড়ভাঙা মোড়ের একদম শেষের দিকে আসে, তিন রাস্তার মাথায় যেটা, সেটাতে আসি মুক্তা বিরিয়ানি। এখন পর্যন্ত আমার খাওয়া ঝাল বিশিষ্ট চাপ এটা।
এরা যে শুধু চাপই বিক্রি করে তা কিন্তু না, এদের ওই তেহারি থেকে শুরু করে কাচ্চি সব ধরনের খাবারই পাওয়া যায়। তবে এদের ম্যাক্সিমাম মানুষ বেশি পছন্দ করে, বা আমি খুব বেশি পছন্দ করি এদের গরুর চাপটা। তবে কপাল ভালো থাকলে আপনি নলিটাও পেয়ে যেতে পারেন। নলিটা কিন্তু আবার সব সময় পাবেন না, কারণ ওই ভিড় টির বেশি থাকলে এদের ওই নলিটা শেষ হয়ে যায়। তা ভিড় কম থাকলে পারে আপনি আসবেন, আসলে পারে নলি পাইতে পারেন। আর মুক্তা বিরিয়ানির এটা হচ্ছে নতুন ডেকোরেশন। আগে কিন্তু দোকানটা আরেকটু ছোট ছিল এবং পাশের একটা ছোট দোকানও ছিল, বাট এখন ওই পাশের পুরানো ছোট দোকানটা নাই, এখন শুধু এই বড় দোকানটা। আচ্ছা, এই হচ্ছে তাদের সেই জগৎ বিখ্যাত ঝালময় ঝাল ঝাল গরুর চাপ। আর ওই যে ছোট ছোট যে বিচিগুলা দেখতেছেন, মরিচের বিচি, ওগুলোই হচ্ছে এই চাপের ঝালের প্রমাণ। আর দোকানে যখন সিটে বসবেন, সিটে বসার সাথে সাথেই আপনার কাছে এই কুচি কুচি সালাদ চলে আসবে।
আচ্ছা, এখানে একটা জিনিস বলি আমি, সেটা হচ্ছে যে এই ধরেন খিচুড়ি, এই হচ্ছে পোলাও। এখন আপনি যদি এই চাপের সাথে যদি নেন, চাপের সাথে যদি খিচুড়ি নেন তাহলে দুইশো তিরিশ টাকা, চাপের সাথে যদি পোলাও নেন দুইশো তিরিশ, চাপের সাথে খিচুড়ি নিলে দুইশো চল্লিশ। এখন শুধু যদি চাপ নেন তাহলে দুইশো টাকা, আবার শুধু যদি খিচুড়ি নেন তাহলে আশি টাকা, আবার শুধু যদি পোলাও নেন তাহলে ষাট টাকা। কিন্তু যখন এগুলো প্যাকেজে নেবেন তখন এটার দাম আবার কমে যাবে।
সিস্টেম।
তো আমরা প্রথমে নিয়েছিলাম তো দুইটা গরুর চাপ, কিন্তু পরে চিন্তা করলাম যে আসলে দুইটা গরুর চাপ নেওয়াটা লস হয়ে যাবে। এখানে আমরা একটা গরুর ঝাল চাপ নেই আর একটা অন্য আইটেম নেই, তাহলে দেখা যাচ্ছে যে দুইটা খাবারের টেস্ট করা যায়। আর আমি না অনেক ধরনের কথাবার্তা বলছিলাম ওইখানে, বেশ একদম বিশ্লেষণ বিশ্লেষকদের মতো বিশ্লেষণ করছিলাম, কিন্তু কোনো কিছুই আপনাদেরকে শোনাইতে পারলাম না। কারণ হচ্ছে যে ওইখানে একটা টেবিল ছিল, ওই টেবিলটার মানুষজন খাচ্ছিল কম আর চিৎকার করতেছিল বেশি, তো এই কারণে ওই সাউন্ড বেশি চলে আসছে, এর জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর এই হচ্ছে তাদের গরুর মাংস। একদম তাদের গরুর মাংসটা সবসময় বরাবরই আমি দেখছি মাখনের মতো বানায় ফেলে, মানে আপনি চাপ দেবেন একদম মাখনের মতো গলে যাবে। তার মধ্যে আমি আবার নিছিলাম হচ্ছে সিনার পিস, তো সিনার পিসটা নিলে তো অবভিয়াসলি বুঝতেই পারতেছেন। তবে আমি আজকে এদের চাপটা মুখে দিয়ে, মানে স্পেশালি খিচুড়ির সাথে মুখে দিয়ে আমি একেবারে হতাশ হয়েছি। মানে মূলত যেই কারণে আমি এখানে আসি সেটা হচ্ছে তাদের গরুর চাপ খাইতে আসি, ঝালটা, কিন্তু সেই ঝালটা না আমি পাই নাই। তবে পোলাও দিয়ে যখন একটু মুখে দিছি তখন আমার কাছে মোটামুটি একটা ঝাল লাগছে, তারপরেও মুক্তার যে ঝাল সেটা ধারের কাছেও নাই।
তাহলে এখন আমরা আর একটা নিচ্ছি হচ্ছে এই আলু গোস্ত। এই আলু গোস্তটা হচ্ছে দুইশো বিশ টাকা। এখানে মানে এই আলু দুই পিস গরু থাকবে আর হচ্ছে এই আলু থাকবে। আলু আলু সিদ্ধ হয়নি।
আলু গোস্তটা কিন্তু একেবারে প্রথমবার আমার জন্য, এদের এখানে আসি তেমন আমি একটা আলু গোস্ত খাই নাই। তা প্রথমে মনে করছিলাম যে আলু সেদ্ধ হয় নাই, পরে দেখলাম যে না আলু সেদ্ধ হয়েছে, ওই শুধু পেটের কাছে যে শক্ত জায়গাটা থাকে ওই জায়গাটাই জাস্ট একটু ঝামেলা। তাছাড়া এই আলু গোস্তটাও কিন্তু বেশ ঝাল, মানে এদের মূলত এই চাপগুলা যেগুলো একদম গ্রেভি দিয়ে মাখানো, মশলা দিয়ে, চরম মশলা দিয়ে রান্না করা, এগুলো কিন্তু মূলত ঝালই হয়। সো এটা আপনি যখন আসবেন তখন আপনার মাথায় এই জিনিসটা নিয়ে আসতে হবে। আর দুইশো বিশ টাকা যেই পরিমাণ দেয় আলু গোস্ত বা এই চাপগুলা, আমার কাছে মনে হয় যে দুইজন না খুব ইজিলি শেয়ার করা যায়। আর এই যে আলু গোস্তর মাংসটা দেখেন, এখানেও সেম কাহিনী। সো মুক্তার এই জিনিসটা অবশ্যই একটা পজিটিভ সাইড যে এদের গরুর মাংসের কোয়ালিটি আমি আজ পর্যন্ত যতবার আসছি, যেহেতু এলাকার দোকান, আমি কখনো খারাপ পাইনি। আর অনেকদিন পরে আমার একটু নলি খাইতে মন চাইছে, মানে অনেকদিন খাই না, তো সেই কারণেই আমি আসলে নলিটা নিছি। আমার মনে হয় লাস্ট আমি যখন নলি খাইছি তখন মনে হয় মুক্তা থেকেই নলি খাইছি। আর এটা ঝাঁকি দেওয়ার পরে ও আপনারা শুধু দেখেন কি বেরোচ্ছে, একদম ফাঁকা করে ফেলছি, কিচ্ছু নাই ভিতরে, আর একদম টোটাল জিরো।
আমি একটা জেনুইন কথা বলি। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি বেশি দিন বাঁচবেন না, আপনি এগুলা খাচ্ছেন। আমি সবসময় তো আর খাচ্ছি না এক। আর দ্বিতীয় কথা ভাই, এটা যদি আপনি পছন্দ না করে থাকেন, আমি জানি না কি পছন্দ করেন। গোল্ড, আপনার হাতে মেল্ট হয়ে যাবে জিনিসটা, আপনার হাতের হিটে মেল্ট হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। ও সো ইন শর্ট, আমি এই মুক্তার বিষয়ে যদি কথা বলি তাহলে বলতে হবে যে ভাই আপনি যদি ঝাল খাবার খাইতে আসেন বা আপনি যখন মুক্তার এই খাবার খাইতে আসবেন তখন আপনি এটা কখনোই কমপ্লেন করতে পারবেন না যে এত ঝাল কেন, কারণ এদের খাবারই ঝাল, মানে ঝাল চাপ, যে গরুর চাপটা এটাই চাপটাই ঝাল। সো আপনাকে মাথায় নিয়ে আসতে হবে যে এক্সট্রিম এক্সট্রিম লেভেলের ঝাল থাকবে। হ্যাঁ, আপনি কমপ্লেন কখন করবেন? যখন ঝাল পাবেন না, যখন ঝাল নাই, তখন মনে হবে যে না ঝাল নাই কেন। আপনাকে কি ঝাল কমাই দিচ্ছেন?
না না, আজকে মরিচটা জাল মরিচ উপর ডিপেন্ড, এটা তো ফাঁকি মরিচ দেয়, কাঁচা মরিচ উপর ডিপেন্ড না। যেমন কাঁচা মরিচটা যেদিন জাল বেশি হবে এটা হেদিন হবে, মানে কাঁচা মরিচটা যত জাল বেশি হতে হবে, কাঁচা ফাঁকি মরিচ দিলে বুক জ্বলবে। এটা আজকে যারা খাইতেছে কালকে তারাই খেতেছে।
কিন্তু ঘটনা হচ্ছে যে আমার কাছে আজকে বেশ কম লাগতেছে।
মানে আজকে জালটা দিতে বলতে আসছে তো, আজকে ফ্যামিলি নিয়ে আসে, এই দুটো জালটা খুব দিয়ে রাখে, ঠিক আছে, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে।
এটা আপনারা শোনেন, আপনারা কখনো ঝাল কমাবেন না, কারণ আপনাদের এটা মানুষ খাইতেই আসে ঝাল,
না না, জাল কম জালের জন্য। জি।
সালাদ থাকে, তাহলে তো কথাই নেই, ফাটাফাটি।
তো আমার দোস্তকে জিজ্ঞাসা করলাম, দোস্ত কি অবস্থা খাবারের? সে বলল স্বাদ তো ভালো, আর তুই যে বলতেছিস ঝাল নাই, কই ঝাল তো কম না, ঝাল তো ঠিকই আছে। এ ওর মতামত আর কি। আর বরাবরের মতোই মুক্তার থেকে খাবার দাবার খায় আমি যে স্বাদের ছোঁয়া এই ড্রিঙ্কসের দোকানটাতে আসি। এদের দোকানটা অতটা নাম করা না হলেও আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এদের প্রাইস টাইস সবকিছু দিক দিয়ে আমার কাছে বেশ ভালো লাগে। আর যেমন আজকে একটা নিছিলাম ওই ব্যানানা মিল্কশেক, ষাট টাকা এটা। তবে আমার পছন্দ এদের খেজুরের মিল্কশেকটা, কিন্তু একটু টেস্ট চেঞ্জ করলাম। সো ব্যানানা মিল্কশেক অবভিয়াসলি এটা ভালোই লাগবে।
এখন ঘটনা হচ্ছে কি, আজকে তো খাইলাম, সবই ঠিক আছে, স্বাদ টাদ সবসময় মুক্তার স্বাদ আমার কাছে ফার্স্ট ক্লাস লাগে, তবে আজকে ঝাল আমার কাছে খুব একটা পোষায় নাই। মানে আমি আসি এখানে ঝাল খাইতে, কিন্তু আজকে একটু ঝাল কম। মানে ওনারা বললো যে ওনাদের মরিচটারই আজকে ঝাল কম ছিল, এই কারণে একটু ঝাল কম হয়েছে, বাট we need more ঝাল। নিজের পরিচয় ভুললে হবে না, ঝাল কমাইলে হবে না, ঝালই আপনাদের পরিচয়। সো ঝালটা রাখেন, ওইখানেই আপনাদেরকে সবার সাথে আলাদা করা যায়। ভালো থাকেন তাহলে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন, আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।